বেকারত্বের কারণে আমার ভালোবাসা আমার পরিবারের কাছে কোনো মূল্য পেল না। আমি যখন ক্লাসে এইটে পড়ি খুব ভালোই যাচ্ছিল আমার দিনগুলো। প্রাইভেট পড়তাম স্কুল শেষ করে একটা স্যারের কাছে চারটা থেকে পাঁচটা পর্যন্ত, আর পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত কলেজের বড় আপু ভাইয়েরা পড়তো। সেখানে একটা ছেলে ছিল রুহান নামে, সে অনেক ভালো ছাত্র ছিল। স্যার ওকে অনেক আদর করত। স্যার অনেক সময় রুহানকে বলতো আমাদের পড়া বুঝিয়ে দিতে, সেও দিত, না হলে সব সময় বন্ধুদের বাহিরে দাঁড়িয়ে কথা বলতো। একদিন রুহান প্রাইভেটে আসে, তার কোনো বন্ধু আসে না, আর সেদিন হালকা বৃষ্টিও হচ্ছিল। তার জন্য সে আমাদের যে রুমে পড়াতো সে রুমে এসে ছেলেদের পাশে বসে। হঠাৎ করে আমার এক বান্ধবী খেয়াল করলো রুহান বারবার আমার দিকে তাকাচ্ছে। পরে ও আমাকে বলল, শিমু দেখ রুহান তোর দিকে বারবার তাকাচ্ছে। আমি তেমন ওর কথায় পাত্তা দিলাম না। পরে ছুটির সময় ও খেয়াল করলাম রুহান একটা ছেলেকে আমার দিকে আঙ্গুল দিয়ে দেখে কি যেন বলছে। এভাবে তিন দিন চলে যায়। আমার ক্লাসমেট সবাই আমরা একসাথেই প্রাইভেট পড়তাম। একদিন আমি আমার বান্ধবীদের সাথে পানি আনতে তাদের সাথে গেলাম। আমার বান্ধবী আমাকে বলল, তোর সাথে শিমু একটা কথা আছে। আমি বললাম, কি কথা, এখনই বল। ও বলল, না আলাদা করে বলবো। পরে আমার আরেক বান্ধবী বলে, যা কি বলে শুনে আয়। ওরা আমায় আলাদা করে নিয়ে বলে, তোরে একজন খুব পছন্দ করেছে, তোর সাথে রিলেশনে যেতে চায়। এই কথা শুনে আমি প্রথমে বলি, আমার মা জানলে আমাকে মেরে ফেলবে। আর কিছু না বলে চলে আসি। সেদিন স্কুল শেষ করে প্রাইভেটে যাওয়ার পর রুহান ভাইয়াও আসে। এমনকি প্রাইভেট ছুটি হওয়ার আগে একজনকে বলে আমি যেন একটু রাস্তায় দাঁড়াই, আমার সাথে কথা আছে। আমার বান্ধবীরা সবার আগে চলে যায়। রাস্তায় হঠাৎ করে শুনি পিছন থেকে রুমা আমায় ডাকছে। ওর ডাক শুনে আমি আবার আসি। ও বলে, রুহান ভাইয়া বলছে তোর সাথে কথা বল বলবে, তুই দয়া করে একটু ওর সাথে কথা বল, কি বলে তুই শোন। ওর কথা শুনে আমি না দাঁড়িয়ে উল্টো দৌড় দিয়ে রাস্তার ওপাশে গিয়ে গাড়িতে গিয়ে উঠে যাই। এভাবে আরো সাতটা দিন কেটে যায়। প্রতিদিন রুহান ভাইয়া বলতো আমি যেন দাঁড়াই, কিন্তু কোনো সময় দাঁড়াইনি। আজ আমার বান্ধবীরা বলল, তুই আজ দাঁড়িয়ে দেখ কি বলে। তাদের কথায় আমি রাজি হই। সেদিন উনি আমাকে বলে, আমি তোমাকে খুব পছন্দ করি। আমি বললাম, এটা ছাড়া আর কোনো কথা আছে কি? উনি বলে, না। আমি বলি, আচ্ছা তাহলে আমি আজ যাই। উনি বলে, তুমি কি কিছু বলবা না? আমি কিছু না বলেই চলে আসি। তখন রুহান ভাইয়া রুমাকে বলে আমাকে জিজ্ঞেস করতে আমি কি রিলেশনে যাব কিনা, মানে আমার বান্ধবীকে বলেছে। আমি তখন রাজি হইনি। এই জন্য রুহান ভাইয়া যেন আরো পাগলামি করতে শুরু করলো। ও একদিন অঙ্ক লিখে দিবে বলে আমার খাতাটা নিয়ে ওর ফোন নাম্বার দেয় এবং লিখে দেয়, আমি তোমাকে খুব ভালোবাসি। বাসায় গিয়ে খাতা মেলতেই চোখে পড়ে। এখন আমি এগুলো দেখেই ছিঁড়ে ফেলে দিই। একদিন অনেকগুলো গোলাপ আর চকলেট কিনে দেয় আমার বান্ধবী রুমার কাছে, বলে এগুলো যেন আমাকে দিয়ে দেয়। সে বুঝতে পেরেছে, জানে আমি এগুলো নিব না, তার জন্য বলেছে রুমাকে বলতে এগুলো যেন রুমাই আমাকে দিয়েছে।
স্কুলে এসে রুমা আমাকে ডাক দেয়, বলে ফুল আনছি তোর জন্য। তার কথা শুনে আমি বললাম, তুই আমার জন্য ফুল আনবি? আমার বিশ্বাস হয় না। পরে ওর কাছে গোলাপ ফুল দেখে নিজেকে আর সামলাতে না পেরে কিছু না জিজ্ঞেস করেই নিয়ে নিই, কারণ ফুল প্রতিটা মেয়ের অনেক পছন্দ। তখন ও দিবার সময় বলে, তুই এগুলো কাউকে দিবি না। আমি বললাম ঠিক আছে। পরে ফুল আর চকলেট দিলে প্রথমে আমি চকলেট নিতে চাইনি, পরেও আমাকে জোর করে দিল আমার কাছে। পরে আমার ফ্রেন্ডদের সাথে মিলেমিশে চকলেটটা খেয়ে নিই। তাদেরকে একটা ফুলও দিতে দিইনি, তারা আমার থেকে ফুল চেয়েছিল, চকলেটটাই সবাইকে দিয়ে খেয়েছি। সেদিন আমাদের প্রাইভেট বন্ধ ছিল, তার জন্য বাসায় চলে যাই। ফুলগুলো আমি বইয়ের মধ্যে রেখে দিয়েছিলাম। তারপরের দিন স্কুলে গেলে জানতে পারি এগুলো সব রুমাকে দিয়েছে। শোনার পরে রুমার সাথে অনেক রাগ দেখাই। আমি একসময় কান্না করে দেই। এভাবে অনেক দিন চলে গেল, কিন্তু সে সব সময় আমার পিছনে পড়ে থাকতো, বলতো তোমার মায়ায় জড়িয়ে আছি, তোমাকে আমার লাগবে। এভাবে দুই মাস কেটে যাওয়ার পর আমার ফ্রেন্ডরা বলল, এইভাবে যখন তোর পিছু লাগছে রিলেশনে যেতেই পারিস, কারণ রুহান ভাইয়া অনেক ভালো একটা ছেলে। আমারও ওর উপর খুব বিশ্বাস আছে, সে খুব ভালো একটা ভদ্র ছেলে। তাদের কথায় আমি রিলেশনে যাওয়ার জন্য রাজি হই। সেদিন প্রাইভেটে যাওয়ার পর প্রতিদিনের মতো রুহান ভাইয়া আমার দিকে তাকাচ্ছে, আমিও একসময় ওর দিকে তাকাতে চোখে চোখ পড়ে যায়। দুজনেই আমি অনেক লজ্জা পাই, ও তাকায় হাসে। তারপর সেদিনও সে বলে তার জন্য আমি রাস্তায় দাঁড়ায় থাকতে। সেদিন আর আমি কোনো বাহানা না দিয়ে দাঁড়িয়ে থাকি। তারপর আসলো, আমাকে বলল, শিমু আমি তোমাকে সত্যিই খুব ভালোবাসি, তুমি এমন করো কেন আমার সাথে? মা চিন্তা করবে দেরি হলে। ও বলল আচ্ছা ঠিক আছে। এরপর থেকে আমি আর রুহান প্রতিদিন প্রাইভেট ছুটি চলে কথা বলতাম। আমি বললাম ভালোবাসবেন তো সারা জীবন? রুহান ভাইয়া বলল বিশ্বাস রাখো। আমি বললাম ছেড়ে যাবেন না তো কখনো? সে বলল কখনোই না। সে বলল আমাকে একটু সময় দাও, সফলতার পর আমি তোমাকে বিয়ে করব, কথা দিলাম, তুমি শুধু আমার পাশে থাকবে। আমি বললাম ঠিক আছে। এই বলে বললাম আচ্ছা ভালো থাকবেন, আমি বাসায় চলে যাই। আমার কাছে ফোন না থাকার কারণে তেমন কথা বলতে পারতাম না। একদিন রুহান আর আমি রাস্তায় হাঁটতে হাঁটতে কথা বলছিলাম, তখন তার ক্লাসমেট একটা মেয়ে আমাদেরকে দেখে আমার বান্ধবীকে জিজ্ঞেস করে ওর সাথে আমার কি সম্পর্ক। ও বলে যে প্রেমের সম্পর্ক। তারপর থেকে সবাই জানতো রুহানের সাথে যে আমার সম্পর্ক। এরপর তারা আমাকে মাঝে মাঝে ভাবিও ডাকতো। আমি সবসময় ভাবতাম রুহান এত সুন্দর একটা ভালো ছেলে, সে কি আমায় ভালোবাসবে? হয়তো কোনোদিন ছেড়ে দিয়ে চলে যাবে, অন্য মেয়েকে বিয়ে করবে। আমিও ভাবতাম ও ছেড়ে দিলে আমারও হয়তো কষ্ট কম হবে, আমার কোনো কষ্ট হবে না। কিন্তু আমিও তার মায়ায় জড়িয়ে গেলাম। আমি স্যারের ভয়ে রুহানকে ভাইয়া বলে ডাকতাম সবার সামনে, আর এমনিতে আপনি বলতাম, নাম ধরে ডাকতাম না। রুহান একদিন প্রাইভেটে যায়নি। সেদিন আমি বারবার বাইরের দিকে তাকাচ্ছি, রুহান কখন আসবে, সে আসছে না কেন? আমার দু চোখ যেন তাকেই খুঁজে বেড়াচ্ছে। খুব অস্থির লাগছিল। আমার পড়ার মন বসছিল না, মনকে বোঝাতেও পারছিলাম না কোনো রকমে। পরে ভাবলাম হয়তো সে কোনো কাজের জন্য আসতে পারেনি। আর পরের দিন স্কুল শেষ করে প্রাইভেটে গিয়ে অপেক্ষা করতে থাকি, কিন্তু রুহানের খোঁজ নেই। কেমন জানি খারাপ লাগছিল আমার। ভিডিওটি আজ এই পর্যন্তই। পরবর্তী পর্ব দেখতে চাইলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।